সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? দেখো, আমরা গত পর্বে এই পৃষ্ঠা পর্যন্ত প্রথম অধ্যায় সম্পূর্ণ সমাধান করিয়েছি। আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ে চলে আসলাম, অর্থায়নের উৎস। তো আমি তোমাদেরকে বলি, অনেকে হয়তো রিডিং পড়াটা পছন্দ করো না, কিন্তু তোমরা যদি একটু এটা রিডিং পড়ার পাশাপাশি যদি একটু খেয়াল করো, আমি দেখবার প্রত্যেকটা লাইন বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? দেখো, অর্থায়ন বলতে তহবিল সংগ্রহ বোঝানো হয় এবং এর ব্যবস্থাপনা বন্টনকে বোঝানো হয়। তাহলে অর্থায়নের উৎস বলতে হলো, অর্থায়ন বলতে মূলত তহবিল সংগ্রহ এবং এটা কোথায় বন্টন করবো, কি পরিমাণ বন্টন করবো সেটাকে বোঝানো হয়। আর অর্থায়নের তহবিল, অর্থায়নের উৎস বলতে বোঝানো হয় যে অর্থায়নটা বা তহবিলটা কোথা থেকে সংগ্রহ করবো। দেখো, এই অধ্যায়ে আমরা তহবিল সংগ্রহ করার কাজটি সুচারুরূপে সম্পাদনের জন্য এর বিভিন্ন উৎস থেকে উৎস সম্পর্কে ধারণা লাভ করব। তো আমি তোমাদেরকে বলি, দেখো, আজকে আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব সমাধান করিয়ে দেওয়ার, তোমাকে বোঝানোর এবং এর পাশাপাশি যে কাজগুলো রয়েছে সেগুলোর সমাধান করে দেওয়ার। দেখো, বলা আছে অর্থায়নের বিভিন্ন উৎসের বিভিন্ন বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্যের কারণে ব্যবসায়ের বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন উৎস ব্যবহার করে তহবিল সংগ্রহ করা উচিত। যেমন মনে করো, স্থায়ী মূলধন সংগ্রহের জন্য শেয়ার বিক্রি করে তহবিল সংগ্রহ করা উচিত। আবার দৈনন্দিন প্রয়োজনে কাঁচামাল ক্রয়ের জন্য ব্যক্তিগত বা বাকিদের ক্রয়ের সুযোগ ব্যবহার করা উচিত বা স্বল্পমেয়াদী ব্যাংক ঋণ নিয়ে তহবিল সংগ্রহ করা উচিত। তো এই অধ্যায়ের পাঠ শেষে আমরা কি কি জানতে পারবো সেটা এখানে দেওয়া রয়েছে। এখানে ভূমিকাটা দেওয়া রয়েছে, তোমরা ভূমিকাটা পড়ে ফেলবে, ঠিক আছে? ভূমিকাটা তোমরা নিজের দায়িত্বে পড়ে ফেলবে। এখানে বলা আছে বিভিন্ন প্রকার তহবিলের উৎসের ধারণা। এখন আমরা আমাদের প্রতিষ্ঠান চলমান রাখার জন্য আমাদের তহবিলের প্রয়োজন হয়ে থাকে। এখন এই তহবিলটা আমরা বিভিন্ন জায়গা থেকে আসলে এটা সংগ্রহ করতে পারি, ঠিক আছে? তো তোমরা এগুলো পড়ে ফেলবে, দেখবা এর ভিতরে মুনাফাভোগী, অমুনাফাভোগী, স্বল্পমেয়াদী, দীর্ঘমেয়াদী, মধ্যমেয়াদী, এগুলো অবশ্যই তোমরা জানতে পারবে, ঠিক আছে? এগুলো পড়ে ফেলবে। দেখো, আমরা যদি একটু খেয়াল করি অর্থায়নের উৎস, দেখো প্রথম হলো এটাকে দুইটা ভাগে ভাগ করা হয়। অর্থায়নের উৎসকে আমাদের প্রধানত দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হলো অভ্যন্তরীণ উৎস আর একটা হলো বহিস্থ উৎস। অভ্যন্তরীণটা কি আর বহিস্থ কি, দেখো খেয়াল করি। অভ্যন্তরীণ এখানে বলা হয়েছে মালিকানা ভিত্তিক অভ্যন্তরীণ উৎস, আর এখানে বলা হয়েছে মুনাফা ভিত্তিক অভ্যন্তরীণ উৎস, ঠিক আছে? এখন মালিকানা ভিত্তিক অভ্যন্তরীণ উৎস কি কি? মালিকের মূলধন অথবা শেয়ার, এটা হলো মালিকানা ভিত্তিক। আমাদের প্রতিষ্ঠানে কিন্তু একটা শেয়ার থাকে। যেমন মনে করো এই প্রতিষ্ঠান যদি 1 লাখ টাকা মূল্যের একটা শেয়ার ইস্যু করে, তো সেখান থেকে দেখা গেল মনে করো 1 লাখ টাকা এই প্রতিষ্ঠানের প্রয়োজন। এখন কোম্পানির মালিক চাইলো যে আমাদের এখান থেকে 2% শেয়ার বিক্রি করে দিই, যার মূল্য 1 লাখ টাকা, ঠিক আছে? তার মানে আমাদের এই প্রতিষ্ঠান থেকে যত ইনকাম হবে তার 2% কিন্তু অন্য একজন, অন্য একটা পক্ষ কিন্তু এটা সংগ্রহ করবে। তো সেটাই হচ্ছে কি শেয়ার। আর মূলধন যেটা মালিক নিয়ে আসে সেটা তো তোমরা সবাই জানো, ঠিক আছে?
এবার এসে বলা হয়েছে দেখো মুনাফা ভিত্তিক অভ্যন্তরীণ উৎস, যেমন দেখো আবন্টিত মুনাফা ও সঞ্চিত তহবিল, লভ্যাংশ সমতাকরণ, বিবিধ সঞ্চিতি। এবার আসি বহিস্থের মধ্যে স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী, এগুলো জাস্ট ব্যবসার কিন্তু বাইরের পক্ষ, ঠিক আছে। তো তোমরা জাস্ট এগুলো একটু পড়ে ফেলে, এর ভিতরে প্রাতিষ্ঠানিক আছে, অপ্রাতিষ্ঠানিক আছে, ঠিক আছে, এগুলো জাস্ট পড়ে ফেলে। দেখো এখানে বলা হয়েছে একক কাছে বলা হয়েছে যে একজন আসবাবপত্র ব্যবসায়ী কোন ধরনের বা সরি কোন কোন উৎস থেকে তহবিল সংগ্রহ করতে পারে তার একটি তালিকা প্রস্তুত বা প্রণয়ন করো। তাহলে একজন আসবাবপত্র ব্যবসায়ী সে কোন কোন উৎস থেকে তহবিল সংগ্রহ করতে পারে তার একটি তালিকা, চলো আমরা দেখে নিই। তো খেয়াল করো সবাই, দেখো এখানে আমাদের কাজ ছিল যে একজন আসবাবপত্র ব্যবসায়ী কোন কোন উৎস থেকে তহবিল সংগ্রহ করতে পারে তার একটি তালিকা। তো এখানে দেখো দিয়েছি যে একজন আসবাবপত্র ব্যবসায়ী বিভিন্ন উৎস থেকে তহবিল সংগ্রহ করতে পারেন, নিচে তার গুরুত্বপূর্ণ কিছু তালিকা দেওয়া রইল। প্রথম হলো ব্যক্তিগত সঞ্চয়, ব্যবসায়িক বিনিয়োগের জন্য নিজের সঞ্চয় ব্যবহার করা। এরপর হচ্ছে ব্যাংক ঋণ, বিভিন্ন ব্যাংক থেকে ব্যবসায়িক ঋণ নেওয়া। এরপর হচ্ছে প্রিয়জনের ঋণ বা প্রিয়জন থেকে ঋণ, পরিবার ও বন্ধু বান্ধবের থেকে ঋণ গ্রহণ। এরপর হচ্ছে পুনঃবিনিয়োগকৃত মুনাফা, বলা হয়েছে পূর্ববর্তী বছরে অর্জিত মুনাফা পুনরায় ব্যবসায় বিনিয়োগ করা। এরপর অতিরিক্ত সম্পত্তি বিক্রয়, ব্যবসায় অতিরিক্ত সম্পত্তি বা অপ্রয়োজনীয় সম্পত্তি বিক্রয় করে অর্থ সংগ্রহ করা। এরপর শিল্প ও বাণিজ্য সংস্থা থেকে ঋণ, বিভিন্ন শিল্প ও বাণিজ্য সংস্থা থেকে ঋণ নেওয়া। এরপর খেয়াল করো সরকার অনুমোদিত বা সরি সরকার অনুদান বা প্রোগ্রাম, সরকার বিভিন্ন অনুদান ও প্রোগ্রামের মাধ্যমে অর্থ সংগ্রহ করা। সমিতি বা সহযোগী প্রতিষ্ঠানের সহায়তা, সমিতি বা সহযোগী প্রতিষ্ঠান থেকে অর্থ হিসেবে গ্রহণ করা, অর্থ ঋণ হিসেবে গ্রহণ করা। ফ্যাক্টরিং, ব্যবহারযোগ্য অর্ডারগুলো ফ্যাক্টরিং কোম্পানির মাধ্যমে বিক্রয় করে তাৎক্ষণিক অর্থ সংগ্রহ করা। এবং দেখো বিনিয়োগকারী খুঁজে পাওয়া, ব্যক্তিগত বা পেশাদার বিনিয়োগকারী খুঁজে বিনিয়োগ সংগ্রহ বা অর্থ সংগ্রহ, ঠিক আছে। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমরা কিন্তু এখানকার যে কাজটা ছিল সেটা সম্পন্ন করলাম। এবার দেখো অর্থায়নে অভ্যন্তরীণ উৎস, অভ্যন্তরীণ উৎসের মালিকানা ভিত্তিক শ্রেণী বিভাগ, এখানে বিস্তারিত তোমাদের দেওয়া রয়েছে, তোমরা বাসায় বসে সুন্দর করে এটা পড়ে ফেলবে, ঠিক আছে, এবং বোঝার চেষ্টা করবে, ঠিক আছে। এবার দেখো অভ্যন্তরীণ উৎসের মুনাফা ভিত্তিক শ্রেণী বিভাগ, এখানে শ্রেণী বিভাগ দেওয়া রয়েছে অবন্টিত মুনাফা বা সঞ্চিত তহবিল, এই অবন্টিত মুনাফা কি, সঞ্চিত তহবিল কি, এটা এখানে দেওয়া রয়েছে, তোমরা যদি একটু খেয়াল করো। দেখো বলা হচ্ছে নিট মুনাফা যে অংশ শেয়ার হোল্ডারদের মাঝে বন্টন না করে ব্যবসায় বিনিয়োগ করা হয় তাকে বলা হয় অবন্টিত মুনাফা। মনে করো একটা প্রতিষ্ঠানের আমাদের ইনকাম হলো 1000 টাকা, এখন এটা আমাদের এখানে মনে করো চারজন শেয়ার আছে, তো চারজন শেয়ারের মাঝে যদি আমরা হিসাব করি 250 টাকা করে মুনাফা ভাগ করা হয়। এখন এই মুনাফাটুকু যদি না দিয়ে পরবর্তীতে ব্যবসায় প্রসারের ক্ষেত্রে বা ব্যবসায় আরো লাভ করার ক্ষেত্রে যখন এটা বিনিয়োগ করে ফেলি তখন এটা হচ্ছে আমাদের অবন্টিত মুনাফা হিসেবে ধরা হয়, ঠিক আছে, মানে যেটা বন্টন করা হয় সহজে বোঝানো হয়। আর সঞ্চিত তহবিল দেখো বলা হয়েছে ভবিষ্যতে ব্যবসা সম্প্রসারণ করার জন্য অপরিণত মুনাফা একটি তহবিলের আলাদা করে রাখলে তাকে সঞ্চিত তহবিল হিসেবে বলা হয়। সাপোজ আমি বলি, মনে করো এই যে হিসাবটা আমরা একটু খেয়াল করলাম, এটা মনে করো প্রথম মাসের হিসাব, দ্বিতীয় মাসে মনে করো এখানে 2000 টাকা আসছে লাভ, ঠিক আছে। তো এখানে চারজন শেয়ার, তো এখানে যদি আমরা ক্যালকুলেশন করি দেখা যায় প্রত্যেকের ভাগে কত আসছে 500 টাকা। তো এটাও দেওয়া হলো না, তাহলে আগে দেওয়া হলো না কত 250, এবার দেওয়া হলো না কত 500, সব মিলে কত হলো 750। এইভাবে পর্যায়ক্রমে দেখো জমা হচ্ছে। তো এই যে জমা হচ্ছে এটাই হলো সঞ্চিতি তহবিল, ঠিক আছে। মানে আস্তে আস্তে জমা হচ্ছে একটা জায়গায়, নির্দিষ্ট জায়গায় এটা জমা হচ্ছে। এবার লভ্যাংশ সমতাকরণ তহবিল রয়েছে, এটা সুন্দরভাবে দেওয়া রয়েছে, সুন্দরভাবে পড়ে ফেলবা। দেখো তাও সংক্ষেপে বলে দিচ্ছি যে কোম্পানির শেয়ার হোল্ডারগণ কোম্পানি থেকে সাধারণ নিয়মিতভাবে লভ্যাংশ পেয়ে থাকেন। এই লভ্যাংশ প্রদানের সাথে কোম্পানির সুনাম জড়িত। কোনো বছর মুনাফার পরিমাণ কম হলে সে বছর লভ্যাংশ ঘোষণা করা সম্ভব হয় না, কিন্তু এ অবস্থায় ব্যবসায়ের সুনামকে ক্ষুণ্ণ করতে পারে বলে অনেক ব্যবসায়ী প্রতিষ্ঠান যে বছর মুনাফা বেশি হয় সেই বছরের নিট মুনাফার একটা অংশ লভ্যাংশ সমতাকরণ তহবিলে সরিয়ে রাখে, যা পরবর্তীতে যখন মুনাফার অপ্রতুল হয় তখন ব্যবহার করা যায়। সাপোজ যদি আমি তোমাদেরকে বলি, মনে করো আমাদের একটা নীতি আছে যে প্রত্যেক বছর প্রত্যেক মাসে প্রত্যেক ব্যবসায়ী 250 টাকা করে সাপোজ মুনাফা পাবে। এখন আমাদের যে সবসময় ব্যবসা খুব ভালো হবে এমন কোনো ব্যাপার না। তো মনে করো একটা মাসে আমাদের এখানে সাপোজ মনে করো দুইজন অংশীদার, তো প্রথম মাসে আমাদের মুনাফা হলো 500 টাকা, এখন দুইজনে ভাগ করে নিয়েছে 250 টাকা করে 250 টাকা করে, এটা কিন্তু নীতি। এবার মনে করো পরের মাসে আমাদের 1000 টাকা হলো, এখন 500 টাকা দুইজনে নেওয়ার পরে আর 500 টাকা কিন্তু থেকে যাচ্ছে, ওই 500 টাকা ফান্ডে রেখে দিল। পরের মাসে দেখা গেল আমাদের 300 টাকা হলো লাভ। এখন আমাদের তো দুইজনে 500 টাকা দেওয়া লাগবে, তখন এখান থেকে এই যে 500 টাকা রয়ে গেল, এখান থেকে 200 টাকা অ্যাডজাস্ট করে তখন আমাদের সমতা করা হবে। এবার দেখো অর্থায়নের বহিঃস্থ তহবিল, মানে বাইরের যে উৎস সেটা। তো চলো এটার আগে আরেকটা কাজ দেখে আসি। বলা হয়েছে ব্যবসায় তহবিল সংগ্রহের অভ্যন্তরীণ উৎস একটি ছক প্রস্তুত করো, মানে অভ্যন্তরীণ কি কি উৎস থেকে আমরা তহবিল সংগ্রহ করতে পারি। তো চলো আমরা এটার উত্তর দেখে আসি। তো দেখো এখানে দিয়েছি ব্যবসায়ের তহবিলের অভ্যন্তরীণ উৎস সমূহের একটা ছক। তো প্রথম দেখো ব্যক্তিগত সঞ্চয়, ব্যবসার মালিক তার নিজস্ব সঞ্চয় থেকে টাকা বিনিয়োগ করতে পারেন। এরপর দেখো পুনঃবিক্রয়কৃত মুনাফা, পূর্ববর্তী বছরে অর্জিত মুনাফা পুনরায় ব্যবসায় বিনিয়োগ করা যেতে পারে। এবার দেখো অতিরিক্ত সম্পত্তি বিক্রয়, ব্যবসায় যে কোনো অতিরিক্ত সম্পত্তি বা অপ্রয়োজনীয় সম্পত্তি বিক্রয় করে অর্থ সংগ্রহ করা যেতে পারে। এবার দেখো পারিবারিক বন্ধুত্ব বা সহায়তা, পারিবারিক বা বন্ধুর সহায়তা, পারিবারিক সদস্য বা বন্ধুর কাছ থেকে অর্থ ঋণ হিসেবে নেওয়া যেতে পারে। এবং সর্বশেষ অর্থ সংরক্ষণ, ব্যবসা নির্দিষ্ট অংশের আয় সংরক্ষণ করা, সংরক্ষণ করা মানে হলো জমা রাখা, সঞ্চিত হিসেবে একটা একটা করে জমা রেখে দেওয়া, ঠিক আছে।
এবার দেখো এরপরে আমাদের বলা হয়েছে অর্থায়নের বহিস্থ তহবিল করা। তো এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে, তোমরা এগুলো পড়ে ফেলবে। তহবিলের বহিস্থ করা, ঠিক আছে, মানে বাইরের অংশ করা, বাইরের কোথা থেকে আমরা তহবিল সংগ্রহ করতে পারি, যেমন ঋণ নিতে পারি, ব্যাংক ঋণ নিতে পারি, স্বল্প মেয়াদী ঋণ নিতে পারি, শেয়ার জমা রেখে আমরা টাকা নিতে পারি। এইভাবে অনেকভাবে কিন্তু আমরা এটা বাইরের বা বহিস্থ যে তহবিল সেটা কিন্তু সংগ্রহ করতে পারি, ঠিক আছে। এবার দেখো স্বল্পমেয়াদী অর্থায়নের প্রাতিষ্ঠানিক উৎস, এখানে প্রাপ্য বিল বাট্টাকরণ, তারপর দেখো প্রদেয় বিল, এবার দেখো স্বল্পমেয়াদী ব্যাংক ঋণ, এগুলো জাস্ট তোমরা একটু পড়ে ফেলবা, দেখবা তাহলে খুব বুঝতে ইজি হবে। আর দেখো এখানে বিভিন্ন টাকার অঙ্কের পরিমাণ দেওয়া রয়েছে বা পার্সেন্টেজ দেওয়া রয়েছে, এগুলো দেখে আবার ভয় পাওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে। এগুলো কিন্তু তেমন কোনো কিছু না, জাস্ট তোমরা যদি বুঝতে পারো, একটু মনোযোগ সহকারে খেয়াল করো, তাহলে এটা বুঝতে পারবে। এবার আসি এরপরে ক্ষুদ্র ঋণ। ক্ষুদ্র ঋণ মানে হলো যেটা অল্প সময়ের জন্য ঋণ নেওয়া হয়, যে ঋণটা অল্প সময়ের জন্য ঋণ নেওয়া হয়, ঠিক আছে। এবার দেখো স্বল্পমেয়াদী অর্থায়নের অপ্রাতিষ্ঠানিক উৎস, অপ্রাতিষ্ঠানিক বেশ কিছু উৎস রয়েছে, যেমন বাণিজ্যিক পত্র, ক্রেতা হতে অগ্রিম গ্রহণ, এটা কিন্তু প্রাতিষ্ঠানিক পর্যায়ে না, ঠিক আছে। এবার দেখো মজুত পণ্য বন্ধকীকরণ, আমার কিছু পণ্য মজুত রয়েছে সেটা আমি কারোর দ্বারা বন্ধক দিয়ে দিলাম। গ্রাম্য মহাজন, এভাবে দেখো এগুলো রয়েছে, তোমরা সুন্দরভাবে এটা পড়ে ফেলবে, ঠিক আছে। বেসরকারি প্রতিষ্ঠান, তারপরে বিশেষায়িত আর্থিক প্রতিষ্ঠান, মূলধন বাজারের প্রতিষ্ঠান, এগুলো পড়ে ফেলবে সুন্দর করে। এবার দেখো দীর্ঘমেয়াদী ঋণ হিসেবে কোন জায়গাতে গ্রহণ করতে পারে, দেখো ঋণ, ঋণপত্র, এটা হলো দীর্ঘমেয়াদী তহবিল হিসেবে আমাদের কাজে লাগে। এবার দেখো লিজিং, এইটা হয়তো তোমার একটু বুঝতে অসুবিধা হবে, তারপর আমি বলে দিচ্ছি। লিজিং একটি দীর্ঘমেয়াদী অর্থায়নের একটি আধুনিক পদ্ধতি। এটি প্রতিষ্ঠানের যদি ব্যয়বহুল সম্পত্তি যেমন মেশিন সরঞ্জাম বা আসবাবপত্র ইত্যাদি প্রয়োজন হয়, তখন সেগুলো সরাসরি ক্রয় করতে বা সরাসরি ক্রয় না করে লিজের মাধ্যমে লিজিং কোম্পানি থেকে ভাড়া নিয়ে ব্যবহার করা যায়। একটু ভালোভাবে বলি, মনে করো আমার একটা প্রতিষ্ঠানে মেশিন প্রয়োজন, এই মেশিনটা আমার নাই, এখন আমি এটা ক্রয় করতে চাচ্ছি না, কিন্তু একটা প্রতিষ্ঠান রয়েছে তাকে সাথে আমি কন্ট্যাক্ট করলাম যে পার ডে তাকে আমি 100 টাকা করে দিব সাপোজ। তো সেই 100 টাকা করে দিয়ে আমি কিন্তু তাকে ওই মেশিনটাকে আমরা ব্যবহার করে আমাদের কাজটা সম্পন্ন করছি, ঠিক আছে। দেখো সেক্ষেত্রে কোম্পানির সম্পত্তিটির মালিকানা পায় না, সম্পত্তির মালিক লিজিং কোম্পানি, সম্পত্তিটির মালিক হচ্ছে লিজিং কোম্পানি। তারপরে লিজ নেওয়ার জন্য লিজিং কোম্পানিকে নির্দিষ্ট হারে ভাড়া বা সুদের মতো ভাড়া প্রদান করা হয়, ঠিক আছে। প্রদানের বিনিময়ে লিজকৃত সম্পত্তি ব্যবহার করার অধিকার অর্জিত হয়। তার মানে লিজিং কি আমরা আশা করি বুঝতে পারছি যে কোনো একটা প্রতিষ্ঠানের মেশিন হতে পারে, সরঞ্জাম হতে পারে, যেগুলো আমরা কিনতে চাচ্ছি না বা কেনার আমাদের সামর্থ্য নেই, কিন্তু ওই মেশিন আমাদের প্রয়োজন, তো তার কাছ থেকে আমরা দিন চুক্তি করতে পারলাম বা সপ্তাহ চুক্তি বা মাস চুক্তি করে আমরা কি করলাম, ওই প্রতিষ্ঠানের ওই মেশিনটা বা ওই জিনিসটা আমরা ব্যবহার করে দিচ্ছি এবং তার বিনিময়ে তাকে একটা অংশ আমরা দিয়ে দিচ্ছি। এবার দেখো আন্তর্জাতিক মুদ্রা তহবিল, তারপরে তহবিল উৎস নির্বাচনের বিবেচ্য বিষয়। দেখো একটা উৎস নির্বাচনের বিবেচ্য বেশ কিছু বিষয় রয়েছে, তার মধ্যে দেখো সুবিধা অসুবিধা বিস্তার বিশ্লেষণ করতে হবে, ঠিক আছে। তারপরে তহবিল সংগ্রহ করার পর আমাদের খরচের পরিমাণ কেমন হতে পারে, প্রতিষ্ঠানের প্রকৃতিটা কেমন, তহবিলের প্রয়োজন বা ধরন বা উদ্দেশ্য, এগুলো। এবার ব্যবসার ধরন, ব্যবসা সাধারণত আমরা জানি এক মালিকানা, অংশীদারি এবং আরেকটা হয় সেটা হলো সমবায় সমিতি, ঠিক আছে। তো এখানে দেখো দেওয়া রয়েছে, আবার প্রাইভেট লিমিটেড হয়। দেখো এক মালিকানা, অংশীদারি, প্রাইভেট লিমিটেড, পাবলিক লিমিটেড, এখানে বেশ কিছু দেওয়া রয়েছে, তোমরা জাস্ট এগুলো একটু দেখে নিবে সুন্দর করে, ওকে। জামানতযোগ্য সম্পত্তির অপ্রতুলতা, তারপর অর্থায়নের প্রয়োজনের ধরন, এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে, তোমরা পড়ে ফেলবা। আমরা দেখো এখানে তহবিলের ঝুঁকি, তহবিল হচ্ছে ঝুঁকি কোন উৎস থেকে, ঝুঁকিটা বলতে কি একটু খেয়াল করি পড়ি। বলেছে যদি কোনো প্রতিষ্ঠান জামানতযুক্ত ঋণ গ্রহণ করে তবে ঋণদাতা প্রতিষ্ঠানের কাছে সম্পত্তি জামানত হিসেবে রাখতে হয়। নির্দিষ্ট সময়ের মধ্যে ঋণ পরিশোধ করতে না পারলে প্রতিষ্ঠানটি জামানতকৃত সম্পত্তি বিক্রি করে অর্থ পরিশোধ করতে বাধ্য হয়। যেমন আমি যদি সিম্পলি বলি, মনে করো তোমার একটা সাইকেল আছে, তোমার একটা কি আছে, সাইকেল আছে, সাইকেলের মূল্য মনে করো 5,000 টাকা। এখন এই সাইকেলটা তুমি কারো কাছে দিয়ে তুমি তার কাছ থেকে 4,000 টাকা নিয়েছো, ধার নিয়েছো, সময় দিয়েছো, 10 দিন পরে আমি টাকাটা ফেরত দিয়ে দেবো। এখন 10 দিন পরে যদি টাকাটা ফেরত দিতে না পারো, তখন এই যে যার কাছে সাইকেলটা তুমি দিয়েছো, দিয়ে 4,000 টাকা নিয়েছো, সে তোমার সাইকেলটা বিক্রি করে এই 4,000 টাকা সে নিয়ে নিবে, তার যে তহবিলটা সেটা সে সংগ্রহ করে নিবে, ঠিক আছে। দেখো বলা আছে ফলে তহবিল উৎস নির্বাচনে সংশ্লিষ্ট উৎসের আনুষঙ্গিক ঝুঁকিগুলো বিবেচনা করতে হয়। তাহলে আশা করি বুঝতে পেরেছো যে আমি আসলে যখন 4,000 টাকা নিব, 10 দিন পরে সেটা দিতে পারবো কিনা, এই সব কিছু ভেবে তারপরে আমাদের এটা কাজটা করতে হয়। এবার দেখো আমাদের একটা দলগত কাজ দেওয়া রয়েছে, বলা হয়েছে ব্যবসায় সংগঠনের ধরন অনুযায়ী তহবিল উৎসের একটি তালিকা তৈরি করো। আমাদের ব্যবসা কিন্তু বিভিন্ন রকম হতে পারে, সেই ধরন অনুযায়ী আমরা কোন ধরনের তহবিলটা আমাদের জন্য ভালো হবে, যুক্তিযুক্ত হবে বা পারফেক্ট হবে সেটাই, ঠিক আছে। তো দেখি আমরা এখানে কি লিখছি, খেয়াল করি। তো দেখো এখানে দলগত কাজ হিসেবে এটারই আমরা সমাধান দিয়েছি। তো এখানে দেখো নিশ্চিত ব্যবসা সংগঠন ধরন অনুযায়ী তহবিল উৎসের একটি তালিকা দেওয়া হলো। প্রথম আছে ব্যক্তি কেন্দ্রিক, অর্থাৎ এক মালিকানা হিসেবে যদি আমরা বলি তাহলে ব্যক্তিগত সঞ্চয়, তারপরে পারিবারিক বা বন্ধু সহায়তা, অতিরিক্ত সম্পত্তি বিক্রয়, ব্যাংক ঋণ। এবার আসি যদি আমরা অংশীদারি ব্যবসায় করি তাহলে সেক্ষেত্রে অংশীদারের ব্যক্তিগত সঞ্চয়, আমাদের যে কয়জন অংশীদার, দুইজন থাকে, তিনজন থাকে, যে কয়জন, তার অংশীদারের যে সঞ্চয়গুলো, তারপর অংশীদারের মধ্যে ঋণ বিনিময়, সাপোজ মনে করো আমাদের এখানে তিনটা অংশীদার আছে, তো এক নম্বরের টাকাটাও সে ম্যানেজ করতে পেরেছে, দুই নম্বরের টাকাটাও সে ম্যানেজ করতে পেরেছে, তার ভাগে যতটুকু পড়ে, কিন্তু তিন নম্বরে সে টাকাটা ম্যানেজ করতে পারে না, তার ভাগে যতটুকু পড়ে। এখন দুই নম্বর বললো ঠিক আছে, তোমার যে শেয়ারটা রয়েছে সেটা যদি আমাকে দাও, আমি তোমাকে তার বিনিময়ে কিছু টাকা দিতে পারি, ঋণ দিতে পারি, সেটাই। তো দেখো বলা আছে পারিবারিক বা বন্ধুর সহায়তা, ব্যাংক ঋণ। এবার আসি লিমিটেড কোম্পানি। লিমিটেড কোম্পানির ক্ষেত্রে শেয়ার জারি করা, preference share, debenture, bond issue, আন্তর্জাতিক বিনিয়োগকারী, ব্যাংক ঋণ। এরপর আসি সমবায় সমিতির ক্ষেত্রে সদস্যদের চাঁদা, সদস্যদের ঋণ বিনিময়, সরকারি অনুদান, ব্যাংক ঋণ।
এরপরে আসি দেখো অলাভজনক প্রতিষ্ঠান, ডোনেশন বা অনুদান, সরকারি অনুদান, সামাজিক বিনিয়োগ আর বিভিন্ন তহবিল রেজিং বা কার্যক্রম পরিচালনা করা, ঠিক আছে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের আজকের এই পর্বে 26 নম্বর পৃষ্ঠা পর্যন্ত যে কাজগুলো ছিল সেগুলো খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। তো আমি চেষ্টা করছি তোমাদের কাজগুলো খুব সুন্দরভাবে উপস্থাপন করা, আশা করি তোমরা খুব সুন্দরভাবে এটা বুঝতে পেরেছো। আগামী পর্বে আমরা অনুশীলনে যে কাজগুলো রয়েছে, টিক চিহ্ন রয়েছে, তারপর এখানে যে প্রশ্নগুলো রয়েছে, আমরা এইগুলো নিয়ে আলোচনা করব এবং তারপরে আমরা পরবর্তী চ্যাপ্টারে চলে যাব, ঠিক আছে। আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে এতক্ষণ।